ওড়নাটা বিছানার পাশে রেখে উল্টো হয়ে মোবাইল দেখছিলাম। হঠাৎ করেই আমার রুমে শান্ত ভাইয়া ঢুকলো। লোকটা এমনিতে ভালোই, কিন্তু ওনার রাগ দেখে সবাই ভয় পায়। আমার সাথে রাগটা একটু বেশিই দেখায়। এতদিন বিদেশে ছিল ভাইয়া, মাত্র পাঁচ দিন আগে দেশে এসেছে। আমি এমনিতেই শান্ত স্বভাবের মেয়ে, কিন্তু ভাইয়া এই পাঁচ দিন আমার সাথে এত বাজে ব্যবহার করেছে যে আজকে আমারও রাগ উঠে গেল। ভাইয়া রুমে এসেই হুঙ্কার দিয়ে বলল,
কিরে মৌ, শরীর দেখাতে যাস কোচিংয়ে? হ্যাঁ, এত যদি শরীর দেখানোর ইচ্ছে থাকে তাহলে বাজারে যা। অনেক রুচিহীন মানুষ আছে যারা তোর মতো মেয়েদের শরীর দেখার জন্য অপেক্ষা করে থাকে।
জাস্ট স্টপ it শান্ত ভাইয়া, আমি কোথাও নিজের শরীর দেখানোর জন্য চাইনি। যাদের চোখের অমন খারাপ তারাই এভাবে মেয়েদের দিকে তাকায়, ওকে?
তুই আমাকে শেখাবি কার দিকে কীভাবে তাকাতে হয়? হ্যাঁ,
আমি তো কোচিংয়ে রোজই এভাবে যাই, কই তাতে আর তো কারো সমস্যা হলো না, শুধু তোমারই যত সমস্যা আমাকে নিয়ে।
কেন আমার সমস্যা সেটাও বুঝতে হবে। তুই থাকিস আমার বাসায়, ঘুমাস আমার বাসায়, খাস আমার বাসায়, আর তোর নামে কোনো দুর্নাম রটলে সে দুর্নামের সাথে আমার ফ্যামিলির নাম জড়াবে। তাই তুই বাইরে গিয়ে শরীর দেখালে কোচিংয়ের বাকিরা মজা পেলেও আমার রাগ ওঠে। তোকে কষিয়ে থাপ্পড় মারতে মন চায় তখন।
তোমার যদি আমার এই বাসায় থাকা নিয়ে এত সমস্যা হয় তো বলে দাও, আমি বাসা ভাড়া করে থাকবো। এতদিন তো ছিলে বিদেশে, তখনই ভালো ছিল, কেউ আমার উপর এত অধিকার দেখাতে পারতো না, আর দিনে দশ বার এই বাসায় থাকা খাওয়া নিয়ে খোঁটাও দিতে পারতো না।
আমি তোর এই শরীর দেখানো পোশাক পছন্দ করি না। এই যে এই ব্যাগগুলোতে সুন্দর সুন্দর জামা কাপড় আছে, এগুলো পরবি। এরপর থেকে যেন আমি তোর আর এই পোশাকগুলো পরতে না দেখি।
আমি এগুলোই পরবো, তোমার কিনে দেওয়া কোনো পোশাকই আমি পরবো না। মামা কোথায়? আমি এক্ষুনি গিয়ে মামার কাছে তোমার এরকম ব্যবহার করার কথা বলবো। তুমি পুরো পরিবারের সামনে ভালো সেজে থাকো, আর আমার সাথে এমন বাজে ব্যবহার করো। সেদিনও বিয়ে বাড়িতে আমাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে।
ওয়াশরুমে গিয়ে তোর পেটে খামচ দিয়েছি তাই তো? হ্যাঁ, বেশ করেছি। পেট দেখে শাড়ি পরবি আর অন্য ছেলেরা সেটা দেখে নিজের ইচ্ছা মেটাবে, এটা আমি হতে দেবো না।
আমি মোটেও পেট দেখিয়ে শাড়ি পরিনি, শাড়িটা সরে গেছিল বাস, আর আমি তো সেটা ঠিক করতেই ওয়াশরুমে গেছিলাম।
তুই যে কেমন ঠিক করতি আমার তো জানা আছে। আর আব্বু আম্মু বাসায় নেই, তাই এত চিল্লিয়েও লাভ নেই। কেউ এসে তোর সাইড নিয়ে কথা বলবে না।
মামা মামি বাসায় নেই, তাহলে তুমি আমার ঘরে কেন এসেছো?
এবার কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে মৌ। আমি তোকে বলেছি তুই এরকম পোশাক আর পরবি না তো ব্যাস, আর পরবি না।
আমি পরবো পরবো পরবো, এগুলো পরবো আমি, দেখি কিভাবে তুমি আমাকে আটকাও। আমার এই কথা বলতে দেরি হলো, কিন্তু শান্ত ভাই আর আমার আলমারি খুলে কাপড় বের করতে দেরি হলো না।
আমার আলমারি থেকে আমার সব জামা কাপড় বের করে ছাদে নিয়ে গেল শান্ত ভাইয়া। আমিও রেগে গিয়ে তার পিছু পিছু ছুটলাম। গিয়ে দেখি ভাইয়া আমার জামা কাপড়গুলোতে আগুন ধরিয়ে দিল। আমি পাশে গিয়ে নির্বাক হয়ে দাঁড়িয়েছিলাম, আর তখনই ভাইয়া আমার দিকে তাকিয়ে আমার গা থেকে পাতলা জর্জেটের ওড়নাটা নিয়ে সেটাও পুড়িয়ে দিল। আমি শুধু অবাক হয়ে শান্ত ভাইয়ের কাণ্ড দেখছি। একটা মানুষ যে এই পরিমাণে রেগে যেতে পারে তা দেখে আমি অবাক। দেখতে দেখতে কাপড়গুলো পুড়ে ছাই হয়ে গেল, আর সেই ছাই থেকে একটু ছাই হাতে নিয়ে এসে ভাইয়া আমার দিকে এলো। এসে আমার গালে সেই ছাই লাগিয়ে দিয়ে বলল,
এত সহজে আমার কোনো জিনিস পছন্দ হয় না, কিন্তু যেটা একবার পছন্দ হয়ে যায় সেটা শুধুই আমার। আমি চাই না আমার পছন্দ করা মানুষকে অন্য কেউ দেখুক।
আপনাকে আমার আর কিচ্ছু বলার নেই ভাইয়া, আপনি এত বিকৃত মস্তিষ্কের মানুষ যে বলে বোঝানো যাবে না। শান্ত ভাই আমার থুতনিতে ধরে আমার মুখটা উঁচু করে আমার চোখের দিকে তাকালো, তারপর বলল,
আমি রাগী, কিন্তু বিকৃত মস্তিষ্কের মানুষ নই। আমি শুধু শুধু রেগে যাইনি। আমার সামনে ফের যদি এমন বেহায়াপনা করেছিস তাহলে বুঝবি সেদিন তোর গায়ে হাত তুলতেও আমার আর আটকাবে না। আর আব্বু আম্মুর কানে এই কথাগুলো তুলতে যাস না, তুললেও আমার কিছুই হবে না, উল্টো তোরই কি কোচিংয়ে যাওয়া অফ হয়ে যাবে।
আপনি এত রাগী কেন বলবেন আমাকে? আমি কি এমন পোশাক পরেছি যে আপনি এত রেগে গেলেন?
তোর ওড়নাগুলো একবার দেখেছিস? হ্যাঁ, ওই ওড়না পরাচ্ছে না পরাই ভালো। ওড়নার উপর দিয়ে জামার গলার ডিজাইন সহ বোঝা যায়। আর তোর ব্যবহার করা জামা কাপড়গুলোর এক একটা এত বড় বড় গলা। যাই হোক, এই নিয়ে আমি আর কিছু বলতে চাই না। ঘরে গিয়ে গোসল করে নতুন জামাগুলো থেকে একটা পরে নিস। আর আম্মু কিছু জিজ্ঞেস করলে তোর ইচ্ছে মতো কিছু বলে দিস। তোর সাথে এমন ব্যবহার করার জন্য সরি, অনেক রেগে গেছিলাম, তাই কন্ট্রোল করতে পারিনি।
আপনিও না একদম অদ্ভুত মানুষ, নিজের রাগ করে আমার উপর চিল্লাচিল্লি করেন, আবার নিজেই সরি বলেন। বলে নিজের রাগটা একটু কমান। শান্ত ভাই আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে হেসে চলে গেল। লোকটা যতই খারাপ হোক মনের দিক থেকে খুব ভালো মানুষ, কিন্তু হুটহাট করে যে কেন এমন হিটলারের মতো করে কে জানে। নামটা তো ঠিকই নামটা তো ঠিকই শান্ত, কিন্তু কাজগুলো খুব অশান্ত। যাই হোক, মামা মামি চলে আসার আগে আমি গিয়ে গোসল করে ফেলি, নয়তো গালে ছাই লেগে থাকলে দেখলে অনেক কথা জিজ্ঞেস করবে, আবার ছাদের ছাইগুলোও পরিষ্কার করতে হবে। এইভাবে আমি কাজে লেগে গেলাম। আমি গোসল করে এসে দেখি মামা মামি চলে এসেছে, আর আমি আমার জন্য একটা নতুন শাড়ি এনেছে। শান্ত ভাইয়া সোফায় আরাম করে বসে টিভি দেখছে। ওনাকে দেখে মনে হচ্ছে যেন বাসায় কিচ্ছু হয়নি। একটু আগে ঝগড়ার বিন্দু মাত্র ছাপ তার মুখে নেই। আমি একটা কালো শাড়ি এনেছি, সাথে ব্লাউজ পিস সহ। মামি আমাকে বললেন,
মৌ, দেখ তো এই শাড়িটা তোর পছন্দ হয় কি না। আর তোর মামা গিয়েছিলাম একটা কাজে, আসার সময় এই শাড়িটা দেখে বেশ ভালো লাগলো। তোর ফর্সা গায়ে এই কালো শাড়ি খুব সুন্দর মানাবে, তাই নিয়ে নিলাম তোর জন্য। এখন তুই বল, শাড়িটা তোর পছন্দ হয়েছে কি না?
তখন তো রেগে গিয়ে ভাইয়াকে তুমি তুমি বলেছিলাম, আরও কত কথা শুনিয়েছি, তাই এবার আর রিস্ক নিলাম না। আমি এক নজর শান্ত ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম উনি হাসছেন, তার মানে এই শাড়ি তার পছন্দ হয়েছে। যাক বাবা, এবার আর শাড়ি পুরাবে না। আমি মামিকে বললাম, হ্যাঁ মামি, শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আর ব্লাউজ পিসের জর্জেট কাপড়টাও খুব সুন্দর। শান্ত ভাই আমার শেষের কথাটা শুনে একটু বিরক্তই হলেন। একটু পরে ব্লাউজ পিসটা আমার হাত থেকে নিয়ে শান্ত ভাইয়া বললেন,
এই কাপড় দিয়ে ব্লাউজ বানাস না মৌ, তোকে আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে সুন্দর একটা ব্লাউজ পিস এনে দেবো, সেটা দিয়ে বানাস।
ঠিক আছে ভাইয়া, আপনি এনে দিন, আমি না হয় তখনই বানাবো। আমার এই কথা শুনে ভাইয়া খুশি হলেন, সাথে মামা মামিও দেখি মুসকে মুসকে হাসছেন। এতক্ষণে মামা মামি আমার পরনে এরকম ফুল হাতাওয়ালা মোটা আর লম্বা জামা খেয়ালই করেনি, কিন্তু মামি যখন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল তখন বিষয়টা খেয়াল করে বলল,
কি রে মা, তুই আবার এমন মোটা লম্বা কাপড় কবে থেকে পরছিস, তাও আবার এই গরমে?
আসলে মামি আমার ওই জামাগুলোর হাতা তো ছোট আর বেশি পাতলা, তাই শান্ত ভাইয়াকে বলেছিলাম যেন উনি আমার জন্য একটু মোটা আর লম্বা কাপড় আনেন, সেটাই কিনে এনেছে, তাই আর এগুলো পরিনি।
আমি কিনে দিতে চাইলে তো ঠিক না করছিস, আর এখন কি না তুই নিজেই শান্তকে মোটা কাপড় আনতে বলছিস? বা বা ভালো ভালো, খুব ভালো।
এতে এমন করার কি আছে আম্মু? এনেছি তো এনেছি, তাছাড়া ওসব জামা পরা কি ভালো? হ্যাঁ, আমার তো একদম ভালো লাগে না হাত কাটা জামা।
তাই না, এতদিন যে কানাডা থেকে এলি, সেখানে কি বুঝি সবাই এমন ফুল হাতা জামা পরতো?
পরতো না বলেই এখন এগুলো ভালো লাগে না।
মামি আর কিছু বলল না। খাওয়া দাওয়া করে যথারীতি সবাই ঘুমিয়ে গেলেন। পরের দিন সকালে আমাদের বাসায় গেস্টের সামনে একটা লাল গোলাপ গাছের চারা আর একটি চিঠি রাখা ছিল। মামি সেই চিঠিটি আমার নাম দেখতে পেয়ে আমাকে ডাকলো।
দেখ, তোর নামে একটা পার্সেল এসেছে। নেই
আমি গেলাম মামির কাছে, গিয়ে দেখলাম চিঠিটাতে লেখা।
উঠেছি তোমার জন্য।
আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম এটা দেখে। আমি মামিকে বললাম, এটা কে দিতে পারে বলো তো মামি, আমার তো ছেলে বন্ধু নেই।
নাকি আমাদের বলবি না? আরে বল বল, আমাকে বলবি না তো কাকে বলবি?
আরে মামি, সত্যিই তেমন কিচ্ছু নেই, থাকলে কি আমি তোমায় বলতাম না বলো? মামি আর আমাদের বাসার কাজের মেয়ে শেফালি এটা নিয়ে খুব হাসাহাসি করছিল। ফুল গাছের চারাটা নিয়ে আমার রুমে যাচ্ছিলাম, তখন দেখি শান্ত ভাইয়া বাইরে বের হচ্ছেন। আমাকে দেখে জিজ্ঞেস করলো,
শেফালি, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এলে যে? আর মৌ, এত সকাল সকাল ফুল গাছের চারা কোথায় পেলি?
শেফালি আপা তো একটু আগেই আসলো, আর ফুলের চারাটা কে যেন দরজায় রেখে গেছিল, তার সাথে আবার একটা চিঠিও রেখে গেছে।
চিঠি? তাও তোকে? তোর মতো বেয়াদব মেয়েকে কারো ভালো লাগতে পারে জানা ছিল না। দে চিঠিটা আমার কাছে দে, আর সর এখান থেকে। যাওয়া আসার রাস্তা দাঁড়িয়ে থাকিস কেন? হ্যাঁ, তুই মেডিকেলে চান্স নিবি? যা পড়তে বস।
আহ ভাইয়া, ধাক্কা দিচ্ছেন কেন? যাচ্ছি তো, সবসময় খালি আমার পেছনে লাগে। রুমে চলে গেলাম আর শান্ত ভাইয়া চিঠিটা হাতে নিয়ে রাগে লুক নিয়ে চলে গেল। আমি রুমে এসে পড়তে বসলাম ঠিকই, কিন্তু পড়ায় মন দিতে পারছি না। এভাবেই নয়টা বেজে গেল। দশটা থেকে কোচিংয়ে ক্লাস আসছে। আমি উঠে রেডি হয়ে নিলাম কোচিংয়ের জন্য। বের হওয়ার সময় শান্ত ভাই আমাকে ডেকে বলল,
মৌ, আমি তোর কোচিংয়ের সামনে রাস্তা দিয়ে যাব, চল তোকে নামিয়ে দিয়ে আসি।
আপনাকে কি ভূতে পেয়েছে ভাইয়া? না মানে কাল পর্যন্ত আপনি যেভাবে আমার সাথে কথা বললেন আর আজকে দেখছি টোটাল চেঞ্জ।
বেশি পাকনামি না করে চল দিয়ে আসি তোকে।
আমি আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ ওনার বাইকে উঠে বসলাম। উনি আমাকে নিয়ে গেলেন কোচিংয়ে। অটোতে বাসা থেকে কোচিংয়ে আসতে আসতে প্রায় তিরিশ মিনিটের বেশি লেগে যায়, আর ভাইয়া বাইকে করে এসে লেগেছে মাত্র দশ মিনিট। বাইক থেকে নেমে আমি ক্লাসের দিকে হাঁটা দিলাম। তিনতলায় আমাদের ক্লাস। আমি যখন দোতলায় সিঁড়ি বেয়ে উঠছিলাম তখনই আমার সামনে আমার সাথে পড়ুয়া রিয়াদ নামের একটা ছেলে হাঁটু গেড়ে বসে পড়ল। বসেই আমাকে
I love you, will you marry me?
বলে প্রপোজ করে বসলো। ঘটনার আকস্মিকতায় আমি কিং কর্তব্য বিমুখ হয়ে গেলাম, তাই ওখানেই খাম্বার মতো দাঁড়িয়েছিলাম। হঠাৎ পেছন থেকে একটা শক্ত হাত আমাকে টেনে পেছনের দিকে সরিয়ে দিল আর রিয়াদকে কষে একটা থাপ্পড় দিল। আমি পেছনে তাকিয়ে দেখি এটা শান্ত ভাইয়া। শান্ত ভাইয়া রিয়াদের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। উনি কাটকাট গলায় বললেন,
যদি খুব ভুল না করি তো তুই রিয়াদ, বয়স বিশ, বাবার নাম কাশেম, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে চারজনের সাথে রুম ডেট করে তাদের ছেড়ে দিয়েছিস। মোট তো সাতজন এক্স গার্লফ্রেন্ড আছে। কি আমি ঠিক বললাম তো?
কে রে তুই? আমার ব্যাপারে এত ইনফরমেশন কোথায় পেয়েছিস? তাও আবার এইসব কথা মৌর সামনেই বলতে হলো তোর? সবেমাত্র মালটাকে পটানো শুরু করছিলা।
আর কিছু বলতে পারল না রিয়াদ। তার আগে শান্ত ভাইয়া ওকে ধুমধাম পেটাতে থাকলো। উড়াধুরা পেটালো রিয়াদকে। মারতে মারতে দোতলা থেকে নিচে নিয়ে গেল। রিয়াদের কাঁধে থাকা বই ভর্তি ব্যাগটা নিয়ে রিয়াদকে ইচ্ছা মতো ধুলাই দিল। নিচের ফ্লোরে থাকা একটা বাঁশ দিয়ে মারতে মারতে রিয়াদকে রাস্তায় নিয়ে আসলো। ইতিমধ্যে অনেক মানুষ ওখানে জমা হয়েছিল। আমি এসব দেখে শান্ত ভাইকে আটকানোর জন্য ওনার কাছে গেলাম। গিয়ে ওনার হাত ধরে যেই না একটা টান দিলাম, অমনি উনি এত জোরে একটা ধাক্কা দিলেন আমাকে যে আমি সোজা রাস্তার পাশে থাকা ইটের উপরে পড়লাম আর আমার মাথা ফেটে গল গল করে রক্ত পড়তে লাগলো। শান্ত ভাইয়া আমার এই অবস্থা দেখে তাড়াতাড়ি আমার কাছে দৌড়ে এলেন। ওদিকে রিয়াদের অবস্থা ভয়াবহ। উনি আমাকে কোলে উঠিয়ে রিয়াদের উদ্দেশ্যে বললেন,
আমার মৌ পাখির থেকে দূরে থাকবি, ও আমার একান্তই আমার। তোর জন্য আজকে ও ব্যথা পেল, তোকে তো আমি পরে দেখে নেব।
এটা বলে উনি আমাকে নিয়ে ছুটলেন হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে শুধু আমার কপালে একটা ব্যান্ডেজ করে দিয়ে ছুটি দিয়ে দিল। উনি আমার কাছে এসে আমাকে বললেন,
সরি মৌ পাখি, আজকে আমার রাগের জন্য তুমি ব্যথা পেয়ে গেলে। যদি তুমি লেগালি আমার হতে, তাহলে কেউ তোমার দিকে ওই দৃষ্টি তাকানোর হিম্মত করতো না।
আমি তো শান্ত ভাইয়ের মুখে এই কথা শুনে একদম হা হয়ে আছি। উনি আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরলেন, আবার আমার কপালে একটা চুমুও খেলেন। ওনার বুকে আমার মাথাটা ঠেকিয়ে রেখে দাঁড়িয়েছিলেন। হঠাৎ ওনার কি যে হলো, উনি আমাকে সোজা করে দাঁড় করালেন আর আবারও কুলে নিয়ে ছুটলেন বাহিরে। হঠাৎ এভাবে বাহিরে যাওয়া দেখে আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার শান্ত ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? কি হলো আপনার, এভাবে দৌড়াচ্ছেন কেন?
আমার সাথে গেলেই দেখতে পারবি। আপাতত যা করতে বলবো তাই করবি।
ওনার কথার পিঠে আর কথা বললাম না আমি, চুপচাপ ওনার বুকে মাথা রেখে দিলাম। উনি আমাকে নিয়ে একটা সিএনজিতে বসলেন আর সিএনজিতে বসে অনবরত ফোনে কথা বলতে লাগলেন। সবাইকে শুধু বললেন,
কোথায় আছিস? তাড়াতাড়ি কাজী অফিসে চলে আয়।
আমি ওনার উদ্দেশ্যটা কিছুটা আন্দাজ করতে পারছি, কিন্তু এই মুহূর্তে উনি যে ভয়ানক রেগে আছেন তাই আর কোনো কথা বলতে পারছি না। কাজী অফিসের সামনে এসে সিএনজি থামলো। আমাকে আবারও কোলে করে নিয়ে উনি অফিসের ভেতরে ঢুকতে লাগলেন। কাজী অফিসের সামনে অনেকজন দাঁড়ানো ছিল। আমাকে দেখে সামনে এলো। শান্ত ভাইয়া ওদের একজনকে বললেন,
সিএনজি ভাড়াটা দিয়ে দে তো, আর যা যা লাগবে সব এনেছিস না? কাজী সাহেবকে সব বুঝিয়ে বলেছিস তো নাকি?
সেই ছেলেটা শুধু বলল,
তুই ভেতরে যা, আমি আসছি, কোনো চিন্তা করিস না।
ব্যাস আর কিছু না। এরপর ভাইয়া আমাকে নিয়ে ভেতরে গেল। আর কিছুক্ষণের মধ্যেই সেই ছেলে মেয়েগুলোকে সাক্ষী রেখে আমার আর শান্ত ভাইয়ের বিয়ে হয়ে গেল। বিয়ে শেষে শান্ত ভাইয়া ওদেরকে বাসায় যেতে বলে আমাকে আবার কোলে উঠিয়ে নিয়ে বাসায় যাওয়ার জন্য আবার একটা সিএনজিতে বসলেন। বাসায় আসার পরই শুরু হলো মামা মামির এত এত প্রশ্ন। উনি আমার রুমে এসে আমাকে কোল থেকে নামিয়ে বিছানায় শুয়ে দিল। তারপর আমাকে রেস্ট নিতে বলে মামা মামিকে নিয়ে চলে গেল। উনি না জানি মামা মামিকে কি বুঝাচ্ছেন, আমি বা কোন আক্কেলে কাবিন নামাতে সাইন করলাম আল্লাহ জানে। এসব ভাবতে ভাবতে আর মাথার ব্যথার জন্য আস্তে আস্তে ঘুম চলে এলো। আমি ঘুম থেকে উঠে দেখি শান্ত ভাই আমার মাথার কাছে বসা। আমাকে চোখ খুলতে দেখে উনি আমাকে ধরে উঠে বসালেন। আমাকে জিজ্ঞেস করলেন,
এখন কেমন লাগছে তোর? হ্যাঁ, মাথার ব্যথাটা কি কমেছে? পানি খাবি?
না ভাইয়া, আমি ঠিক আছি, কিন্তু আপনি আগে আমাকে এটা বলুন যে হুট করে বিয়ে কেন করলেন আমাকে? আর মামা মামিকেই বা আপনি কি বলেছেন আমাদের বিয়ের বিষয়ে?
সেটা তো না জানলেও চলবে। এখন থেকে আমাকে আর ভাইয়া বলবি না, তুই এখন আমার লিগ্যালি ম্যারিড ওয়াইফ।
সে না হয় বললাম না, কিন্তু আপনি এটা তো বলবেন যে মামা মামিকে কি বলেছেন,
বলেছি আমি তোকে ভালোবাসি অনেক আগে, অনেক দিন আগে থেকেই, আর তুইও আমাকে ভালোবাসিস, কিন্তু বাসা মেনে নেবে কিনা এটা ভেবে এতদিন বলার সাহস পাইনি, আর এখন সময় সুযোগ করে বিয়ে করে নিয়েছি।
আর আমার মাথার এই চোটটার ব্যাপারে কি বলেছেন?
বলেছি কাজী অফিস থেকে আসার সময় তুই রিক্সা থেকে পড়ে গেছিস।
বাহ, কত ভালো মিথ্যা বলতে পারেন আপনি। Wow, I am proud of you my husband.
ভালো যখন বেসেছি তো মিথ্যা বলা তো এমনিতেই শিখে যাব, এটাই তো স্বাভাবিক, তাই না?
সত্যি ভালোবাসেন? উনি আমার এই কথাটা শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। আমি ভ্রু কুঁচকে ওনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছি। তারপর কি যেন ভেবে হুট করে আমার কাছে এসে আমার গালে একটা কিস করলেন। আমি হতবাক হয়ে চোখ বড় বড় করে ফেললাম। উনি আমাকে ছেড়ে দিলেন আর বললেন,
তো মিসেস শান্ত খান, এখন কি আপনার বিশ্বাস হয়েছে যে আপনার হাজব্যান্ড আপনাকে সত্যি সত্যি ভালোবাসে? এভাবে স্ট্যাচু হয়ে যাওয়ার মতো কিছু হয়নি, আমি এমন কিছুই করিনি। গেট রেডি মিসেস শান্ত খান, সামনে আমার ঠোঁটে চুমু খেতে হবে। আর বর চুমু খেলে এরকম উজবুকের মতো বড় বড় চোখ করে তাকিয়ে থাকতে হয় না, আবেশে চোখ বন্ধ করে ফেলতে হয়।
আপনি রাগী বদমেজাজি বান্দর খবিশ এটা জানতাম, কিন্তু আপনি যে এত অসভ্য তা জানতাম না।
অসভ্যতা দেখেছো কি? হ্যাঁ, এবার থেকে দেখবে প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে আমার অসভ্যতামো দেখতে হবে তোমাকে।
এত রোমান্টিক রোমান্টিক ভাব নিয়েন না, আপনাকে মানায় না।
যতদিন অসুস্থ আছো ততদিন বেশি কিছু করবো না, তাই বুঝতে পারবে না আমি কতটা রোমান্টিক। কিন্তু যেদিন সুস্থ হয়ে যাবে সেদিন আর ছাড় পাবে না বউ, রেডি থেকো।
বলে উনি উঠে রুমের বাইরে চলে গেলেন আর আমি মুখ টিপে টিপে হাসতে লাগলাম। পরের দিন জানতে পারলাম মামা মামি আমাদের বিয়ের আয়োজন করেছেন খুব বড় করে। বিয়ের দিন আস্তে আস্তে আমার কপালের ব্যথাটা ঠিক হয়ে গেল, কিন্তু এর মধ্যে আমার পড়া শোনার বেশ ক্ষতি হলো। অনেকদিন কোচিংয়ে যেতে পারলাম না। বিয়ের দিন রাতে উনি রুমে ঢুকে দরজা বন্ধ করলেন। এসে আমার ঘোমটা সরিয়ে আমার মুখ দেখলেন।
মাশাআল্লাহ, আজকে আমার বউকে ওই আকাশের চাঁদের চেয়েও বেশি সুন্দর লাগছে।
আমি ওনার কথায় লজ্জায় লাল হয়ে নজর নিচের দিকে করে বসে রইলাম। উনি আমার থুতনিতে ধরে আমার মুখ উঁচু করলেন আর আমার নরম ঠোঁট দুটো দখল করে নিলেন। তারপর আমাকে জড়িয়ে ধরে আস্তে আস্তে শুয়ে দিলেন। আমার বুকে মাথা রেখে কিছুক্ষণ শুয়ে রইলেন উনি। এরপর আমার গহনাগুলো একটা একটা করে খুলে ফেললেন। তারপর আমরা আস্তে আস্তে হারিয়ে গেলাম ভালোবাসার রাজ্যে। ছয় মাস পর আমার মেডিকেলের রেজাল্ট দেওয়ার পর আমি খুব আপসেট ছিলাম, কারণ আমি মেডিকেলের চান্স পাইনি। পরে শান্ত আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে বলল। আমি দিলাম আর ঢাকার মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গেল। ভালোই হলো, আমাদের বাসা থেকে কাছেই হয়। রোজ শান্ত আমাকে নিয়ে যায় নিয়ে আসে। একদিন ভার্সিটি থেকে আসার পর আমি বাইক থেকে নেমেই বমি করা শুরু করলাম। শান্ত আমার এই অবস্থা দেখে দৌড়ে এসে আমাকে ধরলেন। তারপর ভেতরে নিয়ে গিয়ে মামিকে ডাকলেন। মামি ওনার ঘর থেকে বের করে দিয়ে আমাকে জিজ্ঞাসা করলেন,
তোর লাস্ট পিরিয়ড হয়েছিল কবে?
প্রায় দুই মাস আগে মামি, কিন্তু এখন তো এসব হওয়ার কথা না।
তাই একবার টেস্ট করা দরকার। দাঁড়া, আমি শেফালিকে দিয়ে সামনের দোকান থেকে একটা প্রেগনেন্সি কিট নিয়ে আসি, সেটা দিয়েই তুই পরীক্ষা করে শিওর হ।
একটা কিট নিয়ে আসলো আর আমি ওয়াশরুমে গিয়ে টেস্ট করলাম। কিটে দেখি দুই দাগ। দেখে তো আমার খুশিতে নাচতে ইচ্ছে করছিল। বেরিয়ে গিয়ে মামিকে জড়িয়ে ধরলাম। মামিও খুব খুশি হলো। একটু পর মামি বের হয়ে গিয়ে রুমে শান্তকে পাঠালেন। শান্ত এসে চিন্তিত ভঙ্গিতে বললেন,
কি হয়েছে মৌ? খুব শরীর খারাপ লাগছে? আমি কি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো? আম্মু বললো তুমি নাকি আমাকে ডেকেছ।
আরে আরে থামুন তো মশাই, কিচ্ছু হয়নি আমার। আপনাকে একটা সুখবর দেওয়ার আছে।
এরকম পরিস্থিতিতে আমার সুখবর, তাই না? হ্যাঁ, আচ্ছা বলো, কি বলবে?
কংগ্রেচুলেশন, আমার বাচ্চার বাবা। কি হলো, চুপ কেন? আপনি বাবা হতে চলেছেন, খুশি লাগছে না আপনার? শান্ত কোনো কথা না বলে আমাকে জড়িয়ে ধরে গালে, চোখে, নাকে, কপালে চুমু দিলেন। খুশিতে উনি কেঁদেই দিলেন। আমিও ওনার কপালে একটা আলতো চুমু খেলাম আর বললাম, রাগী বর আবার কান্না করতেও পারে, চিন্তা করবেন না। আপনার রাগ কমাতে আর আপনাকে শান্ত করতে আমাদের সন্তান আসছে এই পৃথিবীতে। উনি আমাকে জড়িয়ে ধরে ওনার আনন্দ অশ্রু বিসর্জন দিতে লাগলেন। এভাবেই না হয় চলতে থাক আমাদের ভালোবাসার গল্প। এমনই সব ভালোবাসার গল্প পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।